দিদি, আপনার নাম ঠিকানা বলেন তো।
চপলা, ওড়াকান্দি সাহেব বাড়ি ঠাই।
আচ্ছা, বলেন আপনার এই সমস্যার কথা বলেন, আপনি কিভাবে কি আছেন?
সমস্যা মানে একটু হাঁস মুরগি যাই হোক কোনো কিছু পালতে পারিনি, খুবই কষ্টের ভিতরে আছি। একটু রান্নার চাল উঠবো তা তো জায়গার হিসেব করে। একখান বারান্দা দেওয়া হয়েছে, তাও ঘরও চাপাইয়ে থইছে, বারান্দাও চাপাইয়ে থইছে। খুব চাপ সৃষ্টির মধ্যে। একটা গাছ গাড়িয়ে খাবো সে জায়গাটুকু দেয় না আমারে, এই পরিস্থিতি। নিজে একটু বেচা কেনা করি, এর উপর দিয়ে কোনো রকমে নিজের খরচটা চালাই।
এখন সর্বশেষ কথা, আপনারা যে হিন্দু ধর্ম থেকে ধর্মান্তর হয়েছেন, খ্রিস্টান ধর্মে গেছেন, এখন যদি আবার কেউ সাহায্য করে হিন্দুরা, আপনি কি হিন্দু ধর্মে ফিরে আসবেন?
ইচ্ছে আমার।
তাহলে এখানে বলেন কিছু এদিক তাকাইয়া যে আমি হিন্দুদের কাছে অনুরোধ করছি যে আমারে ফিরিয়ে আনেন, আমাদের সাহায্য করেন, বলেন।
আমাকে ফিরেই আনেন, আমাকে সাহায্য করেন, যাতে আমি নিজ ক্ষমতায় নিজের একটু ভিটে ঘাটা হয়, থাকার একটু স্থান চাই।
তাহলে আপনি আবার হিন্দু ধর্মে ফিরে আসবেন, তাই তো?
হ্যাঁ।
আপনার নাম কি?
চপলা।
চপলা। এই আপনার বাড়ি কি ওরাকান্দি?
ও পরের জায়গাটাই, নিজস্ব কিছুই নাই, একেবারে শূন্য।
আপনার বাড়ি এই ওরাকান্দি না এখানে আশপাশে? গ্রামের নাম ওরাকান্দি।
হ্যাঁ, একেবারেই শূন্য।
আচ্ছা, ইনি ওরাকান্দির আশপাশেই বাড়ি। এই মহিলাকে যারা চেনেন, ইনি হিন্দু ধর্ম ছিল, এখন খ্রিস্টান ধর্মে আছে অভাবের কারণে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এনার দিকে একটু তাকান, তাহলে হয়তো আমাদের হিন্দু ধর্মে আবারও ফিরে আসবে এই দিদি। এনার দুটো ছেলে আছে, তারা অনেক কষ্টে আছে। সবার প্রতি অনুরোধ করছি, যদি কারো ক্ষমতা থাকে বা দয়া থাকে, তাহলে এই দিদির দিকে একটু নজর দেবেন, ইনি যেন আবার আমাদের ধর্ম ফিরে আসতে পারে। সবার প্রতি নমস্কার জানাচ্ছি। ভালো থাকবেন সবাই।
হরিচাঁদের নামেই আমি বেঁচে আছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হরিচাঁদ ঠাকুরের নামেই আমি বাঁচিয়ে আছি, আমার মা বাবা বাঁচাই রাখছে।
আচ্ছা, আমি এই হরিচাঁদ ঠাকুরের ভক্তের কাছে বলছি, গোপালগঞ্জে যারা আছেন সবার প্রতি আমার অনুরোধ, এই দিদি যেন এভাবে আমাদের ধর্ম ছেড়ে গেছে আবার যেন ফিরে আসে। ওনার আসার ইচ্ছে আছে আমাদের ধর্মে, কিন্তু উনি অসহায়ভাবে আর ওই যে লোভে গেছে সেই লোভও হচ্ছে না।
আমি যেন কষ্ট না
সেখানে খ্রিস্টানরা নিয়ে ওনারা অনেক লোভ লালসা দিয়েছে, কিন্তু আসলে পাচ্ছে না, কোনো সহযোগিতা পাচ্ছে না। আবারও সেই না খাওয়া অবস্থায় দেখেন এসব বিক্রি করে, এসব বিক্রি করে উনি ওনার সংসার চালায়।
বড় বড়দিনে যে সহযোগিতা আসে তাও পাই না, তাও দেয় না।
এনার যে নিজের মুখে শোনেন যে বড়দিনে যে সহযোগিতা আসে তাও পায় না। তাহলে আপনারা সহযোগিতা করে আমার এই দিদিকে হিন্দু ধর্মে আবার ফেরত নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। জয় হরি বল। আমি দেখেন ডাইরেক্ট দেখাচ্ছি, আমি মিথ্যে কথা বলছি না। আমি এই যে ওরাকান্দি দেখেন নাট মন্দির, আর এনার দোকানটাও এখানে দেখেন, একই সাথে দেখাচ্ছি, কাটিং ফাটিং নাই যে কাটিং করি আপনাকে মিথ্যা এভাবে কিছু বলছি না।
সব জিনিস মেলায় নেই এখন তো।
দেখেন, সবার প্রতি অনুরোধ করছি আমার এই ভিডিওর মাধ্যমে যেন ওনার জীবনটা চেঞ্জ হয়, আমাদের স্বধর্মের লোক স্বধর্মের জন্য ফিরে আসে।